শুভেচ্ছা সবাইকে, আমি তোমাদের দীপ ভাইয়া, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন দেখো, বিশেষ করে 25 ব্যাচ, তোমাদের কিন্তু সামনেই অ্যাডমিশন, এবং 26, 27 যারা আসলে ইন্টারেস্টেড আছো তাদেরকে বলছি, দেখো বাংলা অংশটার প্রিপারেশন নেওয়ার জন্য আমাদেরকে তিনটি বিষয়ের উপরে গুরুত্ব দিতে হবে। হ্যাঁ, আগে থেকে যারা একটু দেখবে তারা কিন্তু আসলে দেখা যাচ্ছে খুব ভালো করতে পারবে। অর্থাৎ এইচএসসি থেকেই কিন্তু তোমার দেখা যাচ্ছে কি আমরা কমন টপিকগুলো পড়লেই অ্যাডমিশনের জন্য যতটুকু নাম্বার দরকার ক্যারি করা যায়, এটাই আসলে বাস্তবতা। চলো দেখাবো। ভাই, মূল বইটা তোমার এইচএসসি তে পড়তে হবে, তাই না? সো ওই মূল বইটার গদ্য, পদ্য, নাটক, উপন্যাস, এই চারটা অংশ যদি তুমি একদম পুঙ্খানুপুঙ্খভাবে শেষ করো, এইচএসসি তে থাকতে তুমি খুব ভালো করে শেষ করো, প্রত্যেকটা লাইনের অনুধাবনগুলো ভালো করে বুঝতে পারো, একটু বড় করে লিখতে পারো, যে কোনো একটা লাইন কি ইলাবোরেট করতে পারো, হ্যাঁ, এমসিকিউ গুলো ভালো করে সলভ করো, বোর্ডের গুলা এবং একটু বিশ্ববিদ্যালয়গুলো দেখতে পারো। এইখান থেকে তোমরা 15টা এমসিকিউ যে আসবে বাংলা অংশ, তার ভিতরে কমপক্ষে 5টা পাবা। একদম এইচএসসি তে যা অ্যাডমিশনেও তাই, ঠিক আছে? এরপরে দেখো দ্বিতীয় অংশ কি করবা, কানেকশন করে একটা পড়াশোনা করতে হবে। যারা আসলে চান্স পায়, হ্যাঁ, তারা অ্যাডমিশন টাইমে 13-14 ঘন্টা পড়ে এবং আগে থেকে শুরু করে। হ্যাঁ, আমি দেখছি ম্যাক্সিমাম আগে থেকে কম বেশি পড়াশোনা করেছে, বিশেষ করে 25। তোমাদেরকে বলতেছি এখন এইচএসসি, বাট একটু একটু করে পড়াশোনা তোমরা শুরু করতে পারো যাদের সবকিছু শেষ হয়ে গেছে আর কি। তো দেখো এরপরে মুখস্থ পার্ট রয়েছে, যেই অংশটা তোমাদের কিভাবে পড়তে হবে, প্রত্যেকদিন 5-10টা করে পড়ো। তুমি অ্যাডমিশন টাইমে 100 দিনে এগুলো পড়ার সময় পাবে না। আগে থেকে যদি 5টা করে পড়ো, দেখবা অ্যাডমিশন হইতে হইতে তোমার 500 1000 করে সব পড়া হয়ে গেছে। এইগুলো থেকে মাস্ট কত মার্কসের কোশ্চেন আসবে দেখো, পারিভাষিক শব্দ মাস্ট একটা পাবা, শব্দ ভান্ডার থেকে মাস্ট একটা পাবা, এই তিনটা থেকে কমপক্ষে একটা পাবা, বানান থেকে একটা পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। তাহলে দেখো 3 থেকে 4টা কোশ্চেন কিন্তু এখান থেকে পাবা তুমি। সো এখন থেকেই 5টা 5টা করে পড়ে ফেলো, এটা গায়ে বাঁধবে না, তোমার জন্য অনেকটা তুমি এগিয়ে থাকতে পারবে। এইচএসসির সাথে সাথে অ্যাডমিশনের প্রিপারেশনটা কিন্তু অনেকটা স্ট্রং হয়ে যাবে। এইবার দেখো দ্বিতীয়ত তোমার যে ব্যাকরণ অংশ, ভাই জাস্ট কমন টপিকগুলো পড়ো, আর কিছু না। কমন টপিকগুলো তুমি যে একটু উপর দিয়ে উপর দিয়ে পড়ো, এটা একটু ডিটেইলি পড়ার চেষ্টা করো, তাইলেই হয়ে যাবে। দেখো কিভাবে ভাই, সমাসটা তোমার আছে, পদ প্রকরণ তোমার আছে, ভালো করে পড়ো, উচ্চারণটা একদম কি ক্রিস্টাল ক্লিয়ার ভাবে পড়ো, 2-3টা কোশ্চেন এখান থেকেই আসবে। উপসর্গটা তোমার আছে সিলেবাসে, এইটা একটু ভালো করে পড়ো। বাক্য প্রকরণ, প্রকৃতি প্রত্যয়, ধ্বনিতত্ত্ব, আবিধানিক ক্রমটা, আবিধানিক ক্রম না ধ্বনিতত্ত্ব, হ্যাঁ এই দুইটা অংশ তুমি একটু নিজের মতো করে ভালো করে, এই দুইটা একটু নতুন আছে, এই দুইটা টপিক আমি স্টার দিয়ে দিলাম, কারণ এখান থেকে একটা কোশ্চেন আসার সম্ভাবনা অনেক বেশি, একটা কি দুইটা। তো দেখো তারপরে কারক, কারকটা একটু আগে থেকে পড়ো। তো এই যতটুকু দিলাম এইটুকু তোমার একাডেমিকের সাথে দেখা যাচ্ছে 95% মিল আছে এবং নতুন আছে 5%। সো এই স্লাইড আমি যা কিছু দিয়েছি এইটুকু যদি তুমি করতে পারো, তাহলে তোমার এইচএসসির সাথে সাথে, হ্যাঁ, যে অ্যাডমিশনের প্রিপারেশন, এটাও দেখা যাচ্ছে কমপক্ষে বাংলার অংশে তুমি 70% প্রিপারেশন নিয়ে ফেলছো। এইটুকু কমপ্লিট মানে তোমার 70% প্রিপারেশন ডান। সো বুঝতেই পারতেছো এইচএসসির সাথে যদি একটা এরকম কানেকশন তুমি তৈরি করতে পারো, তাহলে কিন্তু অ্যাডমিশনে তুমি খুব ভালো করতে পারবে। যারা 25 আছো এবং 26, 27 যারা হচ্ছে অনেক বেশি অ্যাডভান্সড আছো তাদের জন্য আসলে target DU B unit private program কিন্তু আমাদের খুব দ্রুত শুরু হয়ে যাবে। এটাতে থাকতেছে একটা বিশেষ চমক, হ্যাঁ, অনেক সাজানো গোছানো ক্লাস এবং দেখা যাচ্ছে কি এইখানে আমরা তোমাদেরকে যা দরকার, যতটুকু দরকার, যে স্ট্রাকচার ওয়েতে পড়ানোর দরকার, অর্গানাইজড একটা সিস্টেমে পড়ানোর দরকার, সেভাবে আসলে তোমাদের করাবো। মেন্টরশিপ থাকবে এবং এই 2.0 যে ব্যাচটা রয়েছে অর্থাৎ টার্গেট ডিইউ বি ইউনিট, এই ব্যাচটি করলে কিন্তু 25 ব্যাচ, বিশেষ করে শোনো, এই ব্যাচটি করলে কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যে প্রিপারেশন সেটাও কিন্তু তুমি কভার আপ করে ফেলতে পারবা। অন্যান্য বিশ্ববিদ্যালয়ের জন্য ফোকাস করেও আমরা পড়াবো। ঢাবির পরীক্ষার পরে কিন্তু অনেক পরে পরে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগুলো হবে, সেইগুলোকে ফোকাস করেও কিন্তু আমরা পড়াবো। এবং তোমাদের যে এখানে বিশেষ ভয় সেটা হচ্ছে কি রিটেন। এই কোর্সে কিন্তু তোমরা রিটেনের জন্য একটা স্পেশালাইজড বই পাবে, যেটি শুধুমাত্র স্বপ্ন ঢাবি তোমাদেরকে কিন্তু প্রোভাইড করবে, এত গোছানো একটা বই। তো বুঝতেই পারতেছো যে এখানে আসলে টুইস্ট থাকবে, হ্যাঁ, সব বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন একসাথে এবং খুব দ্রুত সময়ের ভিতরে একদম যা দরকার তাই কিন্তু তোমাদেরকে প্রোভাইড করা হবে। সো যারা 25 ব্যাচ আছো, আরো বেশি জানতে চাও, তারা কিন্তু আমাদের পেজে মেসেজ করে ফেলতে পারো। মূলত 12 তারিখ থেকে আমাদের যে ভর্তি প্রোগ্রাম সেটি শুরু হবে এবং যারা অ্যাডভান্স 26, 27 তারাও এই ক্লাসগুলো করতে পারবে, দেখতে পারবে, কোনো অসুবিধা নেই। শুভকামনা সবার জন্য, ভালো থাকবে।